আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এইটাই হচ্ছে সেই মার্কেট কাঁপানো চার্জিং ফ্যান। কেন এটা বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশে খুবই ভাইরাল। সো চলুন এটা সম্পর্কে কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে যে এটার ডাবল ফ্যান, এটার ব্যাটারি একটা হলেও কিন্তু চলবে একসাথে দুইটা ফ্যান। মনে করেন যে দুইজন মানুষের আলাদাভাবে কারেন্ট চলে গেছে, বাতাস খাওয়ার প্রয়োজন আছে, বা আপনার দুইটা বাচ্চা দুই দিকে শোয়ানো, বা বাংলাদেশে আপনার মা একদিকে, আপনার স্ত্রী আরেকদিকে, বা আপনার স্ত্রী আপনার বাচ্চা আরেকদিকে, দুজনের আলাদা আলাদাভাবে বাতাস দরকার। সো এই জন্য মূলত এই ফ্যানটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন দুইজন পৃথক পৃথক মানুষ আলাদাভাবে বাতাস খেতে পারে। সো এটা হচ্ছে দুইটা স্পিড আছে, একটা হচ্ছে এটা হচ্ছে 1, এটা অফ, আবার এটা হচ্ছে 2। তো এটা দুইটা আপনি চাইলে একা একজন মানুষই দোনোটার বাতাস খেতে পারেন। সো এক মিনিট, চাইলে আপনি একজন মানুষই এই দোনোটা ফ্যানের বাতাস আপনার শরীরে দিতে পারেন, অথবা এটাকে একজন একটু উপর আছে, একজন একটু নিচে আছে, সব দিকে মনে করেন মুভমেন্ট করতে পারবেন। দেখেন এটা কিন্তু 360 ডিগ্রি ঘুরে, একজন সামনে বসে আছে, একজন পিছনে বসে আছে, সামনে একজন বাতাস খাচ্ছে, পিছনে আরেকজন বাতাস খাচ্ছে। আসলে এটা একটা ফুল কমফোর্টেবল ফ্যান, যেটা আপনি সব জায়গায় যে কোনো পরিবেশে যে কোনো অবস্থায় ব্যবহার করতে পারবেন। আর এটা কিনতে হলে হলুদ ব্যাগে ক্লিক করে অর্ডার করতে পারবেন। এখানে আপনি ব্যাটারি একটা নাম্বার লেখা দেখতে পাচ্ছেন যে 2988 BF। আসলে 2988 BF এটা একটা চাইনিজ সংকেত। অনেকে মনে করেন যে 2988 ভোল্ট, এরকম কিছুই না, এটা জাস্ট একটা চাইনিজ একটা সংকেত। ওরা আসলে এইটার যে সংখ্যা, এই সংখ্যার উপরে আপনাকে বোঝাচ্ছে যে কোনটার ব্যাটারির ক্ষমতা কত ভালো। সো এটা আমারটা হচ্ছে 2988 VF, মানে আপনি হলুদ ব্যাগে ক্লিক করে যদি অর্ডার করতে যান, দেখবেন যে 1400 আছে, 1500 আছে, 2000 আছে, 2900 আছে, বা বিভিন্ন আছে। তো আমার এটা হচ্ছে সবচেয়ে হাই লেভেল, কারণ আমি চাই যে যেহেতু আমি একটা সিঙ্গেল ব্যাটারি অর্ডার করেছি, তো আমারই একটা সিঙ্গেল ব্যাটারিতে ফ্যানটা কমপক্ষে 6 ঘন্টা চলবে। তো এটি আমার জন্য এনাফ, যথেষ্ট, কারণ আরো অনেক চার্জিং ফ্যান আছে যেগুলো মিলে ঝিলে ব্যবহার করা হয়। সো আপনি চাইলে এটা কিনতে পারেন। এমনকি মালয়েশিয়াতে যারা এমন পরিবেশে কাজ করেন যে আপনাকে একটা চার্জিং ফ্যান হাতে করে নিয়ে কাজে যেতে হয়, বা অনেক গরম, মাঝে মাঝে রেস্ট টাইমে আপনার একটা ফ্যানের প্রয়োজন হয়, তখন আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। আবার ব্যবহার করার একটা পর্যায়ে আপনি এটা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারেন। এই ফ্যানগুলো বাংলাদেশে অনেক চলতেছে। তো বাংলাদেশে এই ফ্যানের সাথে আমাদের কোনো কানেকশন নেই, সরাসরি চায়না থেকে আসতেছে। এটাও চায়না থেকে আসছে, মালয়েশিয়াতে আমি প্রমোট করতেছি, কিন্তু বাংলাদেশে যেগুলো আছে ওগুলো চায়না থেকে আসতেছে। তো আমার খুব ইচ্ছা বা টার্গেট আছে যে আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে যে সকল ভাই ব্রাদাররা নিতে চায়, এটা বাংলাদেশে আলাদা আমাদের ফেসবুক পেজ আছে, ওইখানে প্রমোট করবো, যারা নিতে চায় তাদেরকে হোম ডেলিভারি দিব। সো এটার দাম হচ্ছে মাত্র, আমি নিয়েছি আপনার 2988 BF, এই ব্যাটারিটা নিয়েছি 134 রিঙ্গিত দিয়ে। আর আপনি আরো কমে চাইলে কমে পারবেন, আবার ডাবল ব্যাটারি আছে, সিঙ্গেল ব্যাটারি আছে। আপনি অর্ডার করার আগে দেখে অর্ডার করবেন যেটা আপনার লাগে। আর অবশ্যই যদি আপনি ভালো না বুঝেন তাহলে একজন অভিজ্ঞ মানুষ দিয়ে অর্ডার করাবেন, যেন আপনি কোনোভাবেই মানে এমন যেন না হয় যে ভাই আসলে তো আমি এটা অর্ডার করতে চাই না, ওইটা করতে চাইছি, ভুলেও হয়ে গেছে অর্ডার। সো একবারই অর্ডার করবেন, ভালোটা দেখে তারপর অর্ডার করবেন। আর এটা আমার কাছে খুবই পার্সোনালি ভালো লেগেছে, এটা রেটিং পয়েন্ট খুবই ভালো, 4.6, 4.6 is enough for any product. যে কোনো প্রোডাক্টের জন্য 4.6 বা 4.6 রেটিং, এটা খুবই ভালো। আর এটার মার্কেট ভ্যালু খুব ভালো, অনেকেই ব্যবহার করছে। সো আমি আশা করি এটা আপনার অনেক উপকারে আসবে। ধন্যবাদ।